গৌরাঙ্গ সুন্দরের পরমান্তরঙ্গ প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রীল সনাতন গোস্বামী পাদ তাহার শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃত নামক শ্রী গ্রন্থের প্রথম খণ্ডের চতুর্থ অধ্যায়ে প্রহ্লাদ মহারাজ কর্তৃক শ্রী হনুমানের যে নিষ্ঠা সেবা এবং শ্রীকৃষ্ণের কৃপাপাত্র হওয়ার যে যোগ্যতা তাহাই বর্ণনা করিতেছেন। ইতিপূর্বে হনুমানের কথা বলেছেন যে হনুমাংস্তু মহাভাগ্যস্তৎ সেবা সুখ মন্নভূত সুবহুনি সহস্রাণি বৎসরা নাম অবিঘ্নকম। শ্রী হনুমান মহাভাগ্যবান, ইনি বহু সহস্র বৎসর নির্বিঘ্নে প্রভুর সেবা সুখ অনুভব করেছিলেন। শ্রী হনুমান যে মহাপ্রভুকে সম্যক দর্শন করেছিলেন তাহার কি বলবো। প্রহ্লাদ মহারাজ বলছেন তিনি বহু সহস্র বৎসর নির্বিঘ্নে প্রভুর সেবানন্দ অনুভব করেছিলেন। শ্রীরামচন্দ্র রাজ্য বনবাস থেকে রাজ্যে ফিরে আসার পরে এগারো হাজার বৎসর তিনি রাজত্ব করেছিলেন। ভাগবতে বলা আছে তেরো হাজার বৎসর, যাই হোক। কাজে এই যে সব বহু সহস্র বৎসর, এই সময় শ্রী হনুমান প্রভুর সেবাতেই ছিলেন। তাই বলছেন রামায়ণের মতে কিঞ্চিতধিক একাদশ সহস্র বৎসর, ভাগবতের মতে ত্রয়োদশ সহস্র বৎসর সেবানন্দ অনুভব করেছিলেন। এ বিষয়ে শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে উক্ত আছে, অত ঊর্ধ্বং ব্রহ্মচর্যং ধারয়ন্ন জুহত প্রভু ত্রয়োদশাব্দ সহস্র মগ্নিহোত্র মখণ্ডিতম। অর্থাৎ শ্রী হনুমান অখণ্ডিত ব্রহ্মচর্য ব্রত ধারণ করে ত্রয়োদশ সহস্র বৎসর যাবৎ অগ্নিহোত্র দ্বারা প্রভুর যজন করেছিলেন। শ্রীমদ্ ভাগবতের পরে আরও উক্ত আছে, বুভুজেচ যথা কালং কাম মন্যান পীড়য়ন বর্ষ পুগান বহুন নৃণামভিধ্যাতাঙ্ঘ্রি পল্লবম ইতি তচ্চ অবিঘ্নকং কেনচিদপি বিঘ্নেনা সংপৃষ্টম ইত্যর্থ।
অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্র স্বীয় প্রিয়ার সহিত ক্রীড়া করিতে করিতে ধর্মকে পীড়া না দিয়ে বহু বৎসর যাবৎ অভিলষিত ধর্মরাজ্য শাসন করেছিলেন। আর তদনান্তিন মানব মাত্র নিরন্তর তাহার পাদপল্লবের অনুধান করত। অতএব শ্রী হনুমানের যে প্রভু সেবা, সে প্রভু সেবায় কোনো রকম বিঘ্নের লেশাভাসও ছিল না। অতএব হনুমানের মতন মহাভাগ্যবান আর কে আছে? এখন প্রহ্লাদ মহারাজ বলছেন যে যে হনুমান বাল্যকালে অত্যন্ত বলিষ্ঠ ছিলেন, শুধু তাই নয়, দেববৃন্দের প্রসাদে দেবতাগণের কৃপাতে উত্তম উত্তম বর প্রাপ্ত হয়ে তিনি জরা মরণ রহিত হয়েছিলেন। হনুমানের মহাভাগ্য, অর্থাৎ প্রহ্লাদ মহারাজ যে বলছেন তিনি মহাভাগ্যবান, মহাভাগ্য কিসে সে সম্বন্ধে বিস্তার করে বলবার জন্যে প্রথমত নিরন্তর নির্বিঘ্নে সেবাসুখ অনুভবের উপকরণ হিসাবে তদীয় মহাবিক্রমের কথা বলিতেছেন। এমন মহাবিক্রম যার জন্য তার সেবাতে কোনো রকম বিঘ্ন আসার সুযোগই পায় না। বলছেন যে হনুমান বাল্যকালে অত্যন্ত বলিষ্ঠ ছিলেন, শুধু তাই নয়, নিজের যে বল শক্তি সেটা তো ছিলই, সেই সঙ্গে দেবতাগণের প্রসাদে কৃপাতে সমস্ত দেবতাগণই তাহারা বিশেষ বিশেষ বরের মাধ্যম দিয়ে হনুমানের শক্তি সঞ্চার করেছিলেন। বহু উত্তম উত্তম বর সকল প্রাপ্ত হয়ে হনুমান জরামরণ বর্জিত হয়ে গিয়েছিলেন। ইহাই পাঁচটি বিশেষণ দ্বারাই তাহার বৈশিষ্ট্য সম্পাদন করিতেছেন। এই আখ্যায়িকা শ্রী রামায়ণ হইতে সুপ্রসিদ্ধ। শ্রী হনুমান জাতমাত্র সূর্যদেবকে পক্ক তালফল মনে করে গ্রাস করবার জন্য ঊর্ধ্বদেশে লম্ফ প্রদান করেছিলেন, কিন্তু ইন্দ্র সূর্যদেবকে রক্ষার নিমিত্ত হনুমানের প্রতি বজ্র নিক্ষেপ করে তাকে ভূতলে পাতিত করলেন এবং সেই বজ্রের আঘাতে তিনি মূর্ছিত হয়ে যান। হনুমান তো পবনপুত্র। এবার পবনদেব তার পুত্রের তাদৃশ অবস্থা দেখে তিনি পুত্রশোকে কাতর হয়ে গেলেন এবং এতই উত্তেজিত হয়ে গেলেন যে আমার এই বালক পুত্র, তার প্রতি ইন্দ্র বজ্র নিক্ষেপ করল।
বজ্রের ন্যায় অস্ত্র যেখানে সেখানে তো নিক্ষেপ করা উচিত নয়, তো প্রাণঘাতী অস্ত্র। এতটুকু দয়ামায়াই হলো না যে আমার পুত্রের উপর এরকম অত্যাচার। অত্যন্ত রোষাবিষ্ট হয়ে গেলেন, ক্রোধিত হয়ে গেলেন। তিনি হনুমানকে নিয়ে ভূতলস্থ এক গুফাতে প্রবিষ্ট হলেন। প্রবিষ্ট হয়ে তিনি কি করলেন? পুত্র শোকে কাতর হয়ে সর্বত্র আত্মনিরোধ করলেন, অর্থাৎ শ্বাসবায়ু, সমস্ত যে বায়ু, উনপঞ্চাশত বায়ু সকলকে আকর্ষণ করে নিজের ভিতরে নিয়ে নিলেন। এবার বায়ু নিরোধ হয়, বায়ুতেই তো সকল জীব তারা প্রাণ ধারণ করে থাকেন। বায়ু যখন স্তব্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, বায়ু প্রবাহ বন্ধ যখন, লোক সকলের প্রাণপীড়া উপস্থিত হয়ে গেল, তখন ব্রহ্মা সৃষ্টি রক্ষার জন্যে সমস্ত দেবতা বিন্দু সহ সমাগত হয়ে হনুমানকে সুস্থ করে দিলেন এবং জরামরণ মর্জিত হও ইত্যাদি উত্তমোত্তম, অর্থাৎ সকল দেবতা তার তার নিজস্ব যে শক্তি, সেই শক্তি সমস্ত হনুমানকে বরের মাধ্যমে প্রদান করলেন। পবন দেবতাও তৃপ্ত হয়ে তিনি আবার যথাবৎ প্রবাহিত হওয়ার ব্যবস্থা করলেন। তারপরে বলছেন তাহার কোনো প্রকার ভয় ছিল না, অর্থাৎ হনুমানের কোনো ভয় ছিল না, ভয় শূন্য। তিনি নৈষ্ঠিক ব্রহ্মচারী। শুধু তাই নয়, তিনি জ্ঞানের ভাণ্ডার, সর্বশাস্ত্রবেত্তা ছিলেন। বিশেষত তিনি মহাবীর বলে রঘুপতির প্রধান সেবক ছিলেন। যে হনুমান মহাব্রতধর, ব্রহ্মচর্যনিষ্ঠ এবং সকল শাস্ত্রের তত্ত্বজ্ঞ, শাস্ত্র জ্ঞাতা শুধু নয়, শাস্ত্রজ্ঞ অর্থাৎ শাস্ত্রের যে মর্ম ইত্যাদি সম্বন্ধে তিনি অভিজ্ঞ, তিনি মহাকবি ছিলেন। মহাবীর বলতে মহাযোদ্ধা অথবা দানাদি বহু প্রকার বীরতায় প্রবীণ। শ্রী ভরত বাক্য, শ্রী ভরত মহারাজ তিনি বলছেন, হনুমান যেরূপ দানবীর এবং ধর্মবীর, সেই রকম আবার যুদ্ধবীর, যুদ্ধেও কম যান না। এই ত্রিবিধ বীররস হনুমানের মধ্যে বিরাজমান, দানবীর, ধর্মবীর, যুদ্ধবীর। এই বীররসের কথা শ্রী ব্রহ্মাও বলেছেন। অতএব তিনি শ্রী রঘুনন্দনের অসাধারণ নিরুপম সেবক, এত সমস্ত গুণাবলী সন্নিহিত।
হেলা বিলঙ্ঘিতা গাধ শত যোজন সাগর রক্ষরাজ পুরুষ তার তো সীতা শাসন কোবিদ। বৈরী সন্তর্জক লঙ্কা দাহক দুর্গ ভঞ্জনম সীতা বার্তা হর স্বামী গারালিঙ্গন গোচর। তিনি রঘুপতির সেবা করবার জন্য অতল স্পর্শ শতযোজন সাগর অনায়াসে অতিক্রম করলেন এক লম্ফ প্রদানে, এবং রাক্ষসরাজের পুরস্থিত ভয়াকুল শ্রী সীতাদেবীকে আশ্বাস বাক্য দান করলেন, তাকে আশ্বস্ত করলেন যার চিন্তা নাই, সংবাদ গ্রহণের নিমিত্ত আমি প্রভু কর্তৃক প্রেরিত, সংবাদ যখন প্রাপ্ত হয়ে গেলাম প্রভুর সংবাদ প্রাপ্ত হওয়া মাত্রই আপনার উদ্ধারের ব্যবস্থা করবে, কাজে চিন্তার কোনো কারণ নাই। তিনি প্রভুর শত্রুগণের ভয়োৎপাদন করবার জন্যে লঙ্কা দগ্ধ এবং দুর্গসমূহে ভগ্ন করে দিয়েছিলেন এবং সীতাদেবীর বার্তা প্রদান করে নিজ প্রভু শ্রীরামচন্দ্রের গাঢ় আলিঙ্গন প্রাপ্ত হয়েছিলেন। হনুমান যে কি জাতীয় বলিষ্ঠ ছিলেন আর তাহার যে সেবকত্ব তাহা বর্ণনা করছেন হেলাতে, অর্থাৎ অবলীলায় ক্রমে যে সাগর লঙ্ঘন, শতযোজন সাগর লঙ্ঘ করেছিলেন সীতা মাতার সংবাদ আনার জন্যে। তিনি শ্রীরামচন্দ্রের বৈরিকুল রাক্ষসরাজ রাবণাদিকে বিশেষ ভয়ও প্রদান করেছিলেন। তৎপ্রেরিত অক্ষয় কুমার নামক মন্ত্রীপুত্রকে বিনাশ করেছিলেন। রাক্ষসরাজের পুরস্থিতা শ্রী সীতাদেবীর বার্তা আনয়ন করে স্বীয় প্রভু শ্রীরামচন্দ্রের গাঢ় আলিঙ্গনেরও পাত্র হয়েছিলেন। কেননা চতুর্দিকে সমস্ত সেনারা তাহারা সীতাদেবীর অনুসন্ধানে গিয়েছিল, একমাত্র হনুমানেরই সামর্থ্য হল সীতামাতার সংবাদ সংগ্রহে, অন্য কারো সামর্থ্যই হতো না। শতযোজন সাগর পার হয়ে যে লঙ্কাপুরে প্রবেশ করে সীতামাতার খবর আনবেন, এতাদৃশ সামর্থ্য বানর সৈন্যদের মধ্যে অন্য কারও ছিল না। কাজেই এই প্রকারে উত্তরোত্তর তার যে সেবা বিশেষ সম্পত্তি, অর্থাৎ তার যে সেবা, তার সূচনা করিতেছে। অর্থাৎ তিনি যে বিশেষভাবে সেবা করেছেন, যা অন্যের পক্ষে সম্ভব ছিল না, তাহারই সূচনা করিতেছেন। সপ্রভর বাহক শ্রেষ্ঠ শ্বেত ছত্র শ্বেত ছত্রিত পুচ্ছক সুখাসন মহাপৃষ্ঠ সেতুবন্ধ ক্রিয়াগ্রণী। তিনি নিজপতি শ্রী রঘুপতির প্রধান বাহক ছিলেন এবং আপনার পুচ্ছকে শ্বেত ছত্র করেছিলেন। তাহার সুবিস্তৃত পৃষ্ঠদেশ প্রভুর সুখময় আসন স্বরূপ হয়েছিল। তিনি সমুদ্রে সেতুবন্ধন কার্যে অগ্রণী ছিলেন। তিনি নিজ প্রভু শ্রীরামচন্দ্রের প্রধান বাহক ছিলেন। অর্থাৎ কিষ্কিন্ধা থেকে সমুদ্র তীর গমনের সময় নিজ সুবিস্তীর্ণ সুন্দর সুকুমার পৃষ্ঠে প্রভুকে বহন করে গরুড়াদি বাহক হতেও শ্রেষ্ঠ স্থান প্রাপ্ত হয়েছেন। প্রভুকে বহন করে গরুড়াদি বাহক হতেও শ্রেষ্ঠ স্থান অধিকার করেছেন। যদ্যপি রাবণের সহিত যুদ্ধ করবার সময়ও শ্রী হনুমান প্রভু রামচন্দ্রকে স্কন্ধে আরোহণ করিয়ে যুদ্ধ করিয়েছিলেন, তথাপি রামায়ণোক্ত ক্রমানুসারে সাগর লঙ্ঘন থেকে আরম্ভ করে সীতা প্রমোদন পর্যন্ত পর্যায়ক্রমে লিখিত হয়েছে। এই প্রকারে তাহার শ্রেষ্ঠত্বের বিষয় কিঞ্চিত অভিব্যঞ্জিত হয়েছিল। শ্রী হনুমান আপনার পুচ্ছকে মহারাজ চিহ্ন শ্বেতছত্রের রূপে পরিণত করেছিলেন, আর তাহার মহৎ পৃষ্ঠদেশও সুখময় আসন হয়েছিল, যে আসনে রামচন্দ্রকে অধিষ্ঠিত করে তিনি সমুদ্র তীরে নিয়ে গেছিলেন, অর্থাৎ ভদ্রপীঠ সিংহাসন স্বরূপ হয়েছিল। সমুদ্রের সেতুবন্ধন কার্যে শ্রী হনুমান ছিলেন অগ্রণী, কেননা পাথর ইত্যাদি প্রস্তর দ্বারা সেতুবন্ধন হয়েছে, প্রচুর প্রস্তরের প্রয়োজন। শ্রী হনুমান বিশাল কলেবর ধারণ করে প্রচুর প্রস্তর এক একবারে এনে উপস্থিত করতেন। কাজেই সেতুবন্ধ কার্যে হনুমানের যে অগ্রণী ভূমিকা তাহার তুলনাই হয় না। সর্বপ্রধান সেতুবন্ধ কার্যের সর্বপ্রধান সহায়ক ছিলেন হনুমান। একসময় বহু বহু মহাশিলাচর আনয়ন করে সেতুবন্ধনে হনুমান সাহায্য করেছিলেন।
বিভীষণার্থ সম্পাদি রক্ষ বল বিনাশকৃত বিশল্যকরণী নামৌষধ্যানয়ন শক্তিমান। তিনি শ্রী বিভীষণের অভিলাষপূর্ণ এবং রাঘব সৈন্য বিনাশ করেছিলেন, রাক্ষস সৈন্য বিনাশ করেছিলেন। বিশল্যকরণী নামক ঔষধ আনয়নে কেবল তাহারই শক্তি প্রবল ছিল। শ্রী হনুমান শ্রী রঘুনাথের চরণারবিন্দ সমাশ্রয়রূপ বিভীষণের প্রয়োজন সম্পাদনশীল। পূর্বে তিনি প্রভু সমীপে বিভীষণের বহুল সদ্গুণের কথা বলেছেন এবং সম্প্রতি সমুদ্র তীরে সমাগত হলে প্রভুর সহিত তাহার মিলন করালেন। এই প্রকারে বাল্যকাণ্ডের অন্তর্বর্তী বালকাণ্ডের অন্তর্বর্তী কৃষ্ণকাণ্ড এবং সুন্দরকাণ্ডোক্ত শ্রী হনুমানের সেবকত্বের মহিমা তা সংক্ষেপে বর্ণনা করলেন, নির্দেশ করে। এখন যুদ্ধকাণ্ডোক্ত যে সেবা মহিমা, যুদ্ধের সময়ের যে সেবা মহিমা তাহা বলছেন। তাহাই রক্ষ ইত্যাদি থেকে আরম্ভ করে প্রমোদন পর্যন্ত প্রপঞ্চিত হয়েছে। অবশ্য স্থলের অপেক্ষিত আখ্যায়িকা রামায়ণে অবগতই হলেন, যদিও সেই সকল আখ্যায়িকা সুপ্রসিদ্ধ, তথাপি গ্রন্থ বিস্তার ভয়ে সেই বিষয়ে বিশেষ করে এ স্থানে বর্ণিত করা হচ্ছে না। ইন্দ্রজিৎ কর্তৃক মায়াযুদ্ধে রাত্রিকালে নিখিল বানর সৈন্য সব সংজ্ঞাহীন হয়ে গেছিল মায়াযুদ্ধে। তথা ব্রহ্মার বাক্যের সত্যতা রক্ষার নিমিত্ত রাবণের অমোঘ শূল প্রহার, তাহার ব্যাপদেশে শ্রী লক্ষ্মণ মোহলীলা প্রাপ্ত হলেন, মোহলীলা অবলম্বন করলেন। তখন সুসেন বৈদ্যের বচনে রাত্রির মধ্যে শ্রী হনুমান গন্ধর্ব সকলকে পরাজয় করে গন্ধমাদন পর্বত উৎপাটিত করত দুইবার বহন এবং শীঘ্র গমনাদি কার্যে মহাশক্তি প্রদান করেছিলেন।
এবং এইভাবে প্রভুর সেবা সম্পাদন করেছিলেন। অর্থাৎ সেই বিশল্যকরণী ঔষধ আনয়ন ইত্যাদি ব্যাপার কেবল তাহার শক্তিতেই সম্পন্ন হয়েছিল। সসৈন্য প্রাণদ শ্রীমৎ সানুজ প্রভু হর্ষক গত বাহনতাং ভর্তুর্ভক্তা শ্রী লক্ষণস্য চ। জয়ে সম্পাদকস্তস্য মহাবুদ্ধি পরাক্রম সৎকীর্তি বর্ধন রক্ষ রাজহন্তর নিজ প্রহ। এই প্রকারে তিনি স্বপক্ষীয় সেনাদিগের প্রাণদান করে অনুজের সহিত প্রভু শ্রী রামচন্দ্রের হর্ষান্বিত হয়েছিলেন। প্রভুভক্তির আধিক্যবশত শ্রী লক্ষ্মণেরও বাহন হয়েছিলেন। তিনি উত্তম মন্ত্রণা প্রদান করে জয় সম্পাদন পূর্বক মহাবুদ্ধি পরাক্রম প্রকাশ করে রক্ষরাজ বিনাশী নিজ প্রভুর সৎকীর্তি বর্ধন করেছিলেন। এই প্রকারে তিনি স্বপক্ষীয় সৈন্যগণের প্রাণদান করেন এবং শ্রীমৎ প্রভু ভক্তবাৎসল্যবশত অস্ত্রক্ষতাদি স্বীকার করলে ঔষধি প্রয়োগের দ্বারা সেই শস্ত্রক্ষতাদি উপশম করে অতিশয় শোভাযুক্ত অনুজের সহিত প্রভুকে হর্ষান্বিত করেন, আনন্দ প্রদান করেন। নিজ প্রভু শ্রী রঘুনাথের উপর বিশেষ ভক্তি থাকাতে তিনি ইন্দ্রজিৎ বধকালে তদীয় ভক্ত অর্থাৎ তদীয় ভ্রাতা শ্রী লক্ষ্মণেরও বাহন হয়েছিলেন। এই প্রকারে তিনি ইন্দ্রজিৎ রাবণাদি বধের সময়ে উত্তম মন্ত্রণা প্রদান করে মহাবল পরাক্রম প্রকাশ করে নিজ প্রভুর সৎকীর্তি বর্ধন করেছিলেন। এইরূপে সমুদ্র লঙ্ঘন এবং রাবণ বধাদি যুদ্ধ সম্বন্ধীয় বিষয়ে বিশেষ সেবা যা হনুমান করেছিলেন তাহা অতি সংক্ষেপে বর্ণিত হল। পরবর্তী আস্বাদনী যা বর্ণনা করছেন শ্রীমন মহাপ্রভু গিরিধারীলালের কৃপা হলে আগামী দিন আস্বাদনের বাসনা রেখে অধ্যকার ভাগবতী কথার এখানেই বিশ্রাম।